রায়গঞ্জ থানার শীতগ্রাম নলপুকুর এলাকায় বিধ্বংসী আগুনে চারটি বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। সোমবার সকালে স্থানীয় বাসিন্দা সজিবুর রহমানের বাড়িতে হঠাৎ আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে আশপাশের বাড়িগুলিতে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে আগুনে প্রায় 10 লক্ষ টাকার নগদ অর্থসহ সমস্ত মূল্যবান সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে। খবর পেয়ে রায়গঞ্জ থেকে দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় আগুন নেভানোর কাজ শুরু হয়। তবে দীর্ঘ প্রচেষ্টার পরও কিছুই রক্ষা করা সম্ভব হয়নি। ফায়ার লিডার দীপক দাস জানান।
এসে আমরা দেখতেছি আগুন জ্বলছে। আমরা প্রথমে যে রাস্তা দিয়ে এসছি গাড়ি ঢোকে নাই। আমরা তার পরবর্তীতে ওখানে দুটো তালা কেটে, আমাদের লক কাটার দিয়ে দুটো তালা কেটে ভেতরে গাড়ি ঢুকিয়ে আমরা আগুন নেভাচ্ছি। প্রথমে একটা গাড়ি, যখন দেখলাম জল কম পড়বে আমি আর একটা গাড়ি নিয়ে এসেছি, নিয়ে এসে কাজ করছি।
বলছি ক্ষয়ক্ষতি কি বুঝতে পারছেন?
ক্ষয়ক্ষতি ওনাদের সবই পুড়ে গেছে, ওদের সব উডেন স্ট্রাকচার, টাকা নগদ টাকা পয়সাও বলছে ওরা পুড়ে গেছে, কিছুই নেই।
নগদ নগদ টাকাও মনে হয় কিসের থেকে লেগেছে কিছু এখন? অনুমান।
না, ওনারা তো বলছে যে ওনাদেরও কোনো ধারণা নেই আর আমাদেরও কোনো ইয়ে নেই যে কী করে লাগলো।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.